ব্রেকিং নিউজ, শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা ১০০% করা হয়েছে। উৎসব ভাতা ১০০%। শিক্ষক কর্মচারী সমাজে বইছে আনন্দের জোয়ার। আপনি দেখছেন আজকের ব্রেকিং নিউজ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে বহু আকাঙ্ক্ষিত সুখবর। ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত জাতীয় বাজেটে নেওয়া হয়েছে একটি যুগান্তকারী সিদ্ধান্ত, যা বদলে দিতে পারে দেশের শিক্ষা খাতের বাস্তবতা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় ৪ লক্ষেরও বেশি শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, যারা দীর্ঘদিন ধরে এমপিওভুক্ত অবস্থায় রয়েছেন, তাদের জন্য এ বছরের বাজেট যেন এক নবজীবনের বার্তা নিয়ে এসেছে। যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর সাথে শেয়ার করে দিন। বাজেটে ঘোষণা করা হয়েছে, এখন থেকে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা বছরে দুইবার ঈদ বা বড় ধর্মীয় উৎসবে সম্পূর্ণ এক মাসের মূল বেতনের সমপরিমাণ উৎসব ভাতা পাবেন। এতদিন তারা পেতেন আংশিক ভাতা, কখনো ২৫%, কখনো ৫০%। কিন্তু এবার সরকার বলেছে, না, আর আংশিক নয়, এবার সম্পূর্ণ ১০০% উৎসব ভাতা। এটি শুধু একটি আর্থিক ঘোষণা নয়, এটি শিক্ষক সমাজের প্রতি সরকারের সম্মান ও অঙ্গীকারের প্রতিফলন। দেশের শিক্ষাখাতে কর্মরত এই শিক্ষক কর্মচারীরা বছরের পর বছর কম পারিশ্রমিকে দেশের ভবিষ্যৎ নির্মাণে কাজ করে গেছেন। তাদের উৎসবের আনন্দ যেন সীমাবদ্ধ না থাকে শুধু দায়িত্ব পালনের মধ্যে, সেই চিন্তা থেকেই এই সিদ্ধান্ত। অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় বলেন, শিক্ষকরা শুধু জ্ঞান নয়, জাতি গঠনের মৌলিক ভিত্তি গড়ে দেন। তাদের জীবনের উন্নয়ন ছাড়া আমরা টেকসই উন্নয়নের কথা কল্পনাও করতে পারি না। এই বাজেট শিক্ষকদের জন্য সম্মান ও প্রণোদনার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই ঘোষণার পরপরই দেশের বিভিন্ন জেলায় শিক্ষক সংগঠনগুলো আনন্দ মিছিল ও প্রতিক্রিয়া জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে, শিক্ষকরা বলছেন, এটা শুধু ভাতা নয়, এটা আমাদের মর্যাদার স্বীকৃতি। অর্থনীতিবিদদের মতে, এই সিদ্ধান্ত শিক্ষক সমাজকে উৎসাহিত করবে আরও নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে কাজ করতে। আর এর ইতিবাচক প্রভাব পড়বে শিক্ষার মান এবং ভবিষ্যৎ প্রজন্মের উপর। তবে এ ঘোষণার বাস্তবায়ন যেন দ্রুত ও স্বচ্ছভাবে হয়, এ নিয়ে দাবি তুলেছে বিভিন্ন শিক্ষক সংগঠন। তারা চায় বাজেটের ঘোষণাটি যেন কেবল কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে, বরং সরকারি প্রজ্ঞাপন আকারে দ্রুত কার্যকর করা হয়। এই বাজেট ঘোষণায় বাংলাদেশের শিক্ষক সমাজে বইছে এক নবচেতনার জোয়ার। তাদের মুখে এখন হাসি, চোখে আছে স্বপ্ন। আমরা আশা করি এমন আরও উদ্যোগ আসবে, যেগুলো শুধু শিক্ষকদের নয়, পুরো জাতির কল্যাণে কাজ করবে। আপনি যদি মনে করেন এই সিদ্ধান্ত শিক্ষার উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, শিক্ষা ও জাতীয় খবর নিয়ে নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এখনই।